নমস্কার, নতুন একটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। ব্যাঙ্ক অফ বরোদার পক্ষ থেকে একটি নিয়োগ বিজ্ঞপ্তি পাবলিশ হয়েছে। তো চলুন সেই নিয়োগ বিজ্ঞপ্তির ডিটেলসটা আমরা আজকে দেখে নিই। দেখুন, লেখা আছে কি, recruitment of the office assistant peon on regular basis in subordinate cadre in Bank of Baroda. Bank of বরোদার regular পোস্টে কিন্তু নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। তো সেটা আমরা আজকে দেখে নেব। এই যে রয়েছে বিজ্ঞপ্তি নাম্বার BOBHRM, এই হলো তার বিজ্ঞপ্তি নাম্বার। অ্যাপ্লিকেশন শুরু হচ্ছে কবে থেকে? 3/5/2025 তারিখ থেকে শুরু হচ্ছে অ্যাপ্লিকেশন এবং চলবে 23/5/2025 তারিখ পর্যন্ত। এই নিয়োগ বিজ্ঞপ্তির ডিটেলস কী কী আছে এবার আমরা দেখে নেব। টোটাল শূন্যপদ কতগুলো আছে? টোটাল শূন্যপদ আছে 500টি আছে শূন্যপদ। এর মধ্যে ওয়েস্ট বেঙ্গলের আছে 14টি, 14টি শূন্যপদ আছে। প্রথমটা এসসি, প্রথম শূন্যপদটা দেখুন, প্রথম শূন্যপদটা আছে এসসির জন্য, তারপরটা এসসিটি, তারপরটা ওবিসি। এইভাবে টোটাল শূন্যপদ আছে ওয়েস্ট বেঙ্গলের জন্য 14। এলিজিবিলিটি ক্রাইটেরিয়া কী আছে? এলিজিবিলিটি ক্রাইটেরিয়া আছে যে আপনাদেরকে মাধ্যমিক পাশ হতে হবে, মাধ্যমিক পাশ হতে হবে এবং লোকাল ল্যাঙ্গুয়েজ জানতে হবে। অর্থাৎ ওয়েস্ট বেঙ্গলের জন্য যদি আপনি আবেদন করেন সেখানের জন্য আপনার কিন্তু বাংলাটা জানতে হবে। টোটাল শূন্যপদ আছে 500টি। বয়সসীমা কত? বয়সসীমা 18 থেকে 26 পর্যন্ত। এবং বয়সটা গণনা হবে কোন বেসিসে? 1/5/2025 এই তারিখের বেসিসে কিন্তু আপনাদের বয়সটা গণনা হবে। এবার আমরা দেখে নেব যে অ্যাপ্লাই করতে কত টাকা লাগবে। আমরা যদি একটু নিচের দিকে যাই, দেখুন এখানে তার মধ্যে লেখা আছে পে স্কেল কত। দেখুন এবার লেখা আছে এখানে পে স্কেল কত, কত টাকা আপনার বেতন পাবেন এখানে লেখা আছে। এলিজিবিলিটি ক্রাইটেরিয়া তো আগে থেকেই বললাম। আর বয়স হতে হবে 1/5/2025 তারিখ অনুযায়ী বয়স আপনাদের হতে হবে। ছাড় পাবেন এবার এর মধ্যে যারা এসসি তাদের 5 বছরের ছাড়, এসটি তাদেরও 5 বছরের ছাড়, ওবিসির জন্য 3 বছরের ছাড় এবং পিডব্লিউডির জন্য 10 বছরের ছাড় আছে। আর অন্যান্য ক্যাটাগরির জন্য সরকারি নিয়ম অনুযায়ী ছাড় রয়েছে। আমরা যদি আরেকটু নিচের দিকে যাই তাহলে আমরা দেখতে পাবো যে কত টাকা পেমেন্ট আপনাদেরকে করতে হবে। দেখুন পেমেন্টের জায়গাটায় চলে এসেছি। অ্যাপ্লিকেশন ফিটা এখানে আছে। অ্যাপ্লিকেশন ফি কত? 600 টাকা plus tax plus payment gateway charge. তা কাদের জন্য? জেনারেল, ইডব্লিউএস অ্যান্ড ওবিসিদের জন্য এই 600 টাকা দিতে হবে। আর এসসি, এসটি অ্যান্ড আদার্সের, পিডব্লিউডি অ্যান্ড এক্স সার্ভিসম্যানদের জন্য কত? 100 টাকা প্লাস ট্যাক্স এবং পেমেন্ট গেটওয়ে চার্জ তাদেরকে দিতে হবে। ফলে 600 প্লাস সামথিং পড়বে জেনারেল, ইডব্লিউএস অ্যান্ড ওবিসিদের জন্য, আর বাদবাকি 100 প্লাস সামথিং পড়বে এসসি, এসটি, পিডব্লিউডি, এক্স সার্ভিসম্যান ইত্যাদির জন্য। এবার কোথায় কোথায় পরীক্ষা হবে এবং কী ভাষায় পরীক্ষা হবে সেটা এবার আমরা একবার দেখে নিই।
দেখুন, কি ভাষায় পরীক্ষা হবে সেটা এখানে বলে দিয়েছে। ওয়েস্ট বেঙ্গলের জন্য পরীক্ষা হবে ইংলিশ, হিন্দি অ্যান্ড বেঙ্গলিতে। এখানে এই তিনটে ভাষাতে পরীক্ষা হবে। এবং লোকাল ল্যাঙ্গুয়েজ হিসেবে কী আছে? লোকাল ল্যাঙ্গুয়েজ হিসেবে বাংলা এবং নেপালি। অর্থাৎ এই যে বললাম প্রফিসিয়েন্সি থাকতে হবে লোকাল ল্যাঙ্গুয়েজে, সেই লোকাল ল্যাঙ্গুয়েজগুলো কী কী? বাংলা এবং নেপালি। পরীক্ষার সেন্টার কোথায় পড়বে? পরীক্ষার সেন্টার পড়বে আপনাদের কল্যাণীতে আছে ওয়েস্ট বেঙ্গলে, এছাড়া কলকাতা আছে। এই যে সেন্টারগুলো এখানে আছে। লাস্ট ডেট কবে? লাস্ট ডেট হলো, প্রথমেই ছিল লাস্ট ডেট কবে? 23/5/2025 তারিখে কিন্তু লাস্ট ডেট। তাহলে আপনারা খুব সহজেই আবেদন করে নিতে পারবেন। আবেদন করার জন্য কোথায় যাবেন? আবেদন করার জন্য আপনারা ব্যাঙ্ক অফ বরোদার রিক্রুটমেন্ট সেকশানে আসবেন। সেখানে দেখুন লেখা আছে অ্যাপ্লাই নাও। এই অ্যাপ্লাই নাও সেকশানে আপনারা খুব সহজে আবেদন করে নিতে পারবেন। তাহলে এবারেই আপনারা আবেদন করে দিন তাড়াতাড়ি। আর ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কোনো প্রশ্ন থাকলে কমেন্ট করবেন, আর সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।